পাংশায় বিএনপি নেতা রফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দের নামে হত্যা মামলার প্রতিবাদে মানববন্ধন ও সমাবেশ। আমাদের স্টাফ রিপোর্টার মোক্তার হোসেনের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। রাজবাড়ী জেলার পাংশা শহরস্থ কালিবাড়ী তিন রাস্তার মোড় সড়কে বুধবার সাতই মে পাংশা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, পাট্টা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহ মোহাম্মদ রফিকুল ইসলাম সহ পাট্টা ইউনিয়ন ও তৎসংলগ্ন ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের নামে একটি প্রশ্নবিদ্ধ হত্যা মামলায় ষড়যন্ত্রমূলকভাবে জড়ানো এবং অত্র এলাকার স্থানীয় বিএনপি নেতৃবৃন্দের ঘর বাড়িঘরে লুট ও ভাঙচুর এবং আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। পাংশা উপজেলা ও পাংশা পৌর বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠন এ কর্মসূচির আয়োজন করে। পাংশা উপজেলা বিএনপির সভাপতি ও যশাই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ চাঁদ আলী খানের সভাপতিত্বে এবং পাংশা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম রিঙ্কুর উপস্থাপনায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসেবে রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু বক্তব্য রাখেন। বিশেষ অতিথি হিসেবে রাজবাড়ী জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু বক্তব্য রাখেন।